অবশেষে তাহলে ঘোষণা দিয়ে তাণ্ডব শুরু করেই দিল আওয়ামী লীগ।
আওয়ামী লীগ তো ভেসে আসা দল না। আওয়ামী লীগ কোনো অবৈধভাবে ক্ষমতা দখলকারীর পকেট থেকে আওয়ামী লীগের জন্ম হয় নাই, বা ফাইভ স্টার হোটেলে আওয়ামী লীগের জন্ম হয়নি।
তেরোই নভেম্বর শেখ হাসিনার রায়ের তারিখ ঘিরে ঘোষিত লকডাউন সফল করতে আওয়ামী লীগের পক্ষ থেকে মুহুর্মুহু আহ্বান জানানো হচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে।
ক্যাঙ্গারু কোর্ট প্রতিরোধ করবে বাংলার জনগণ।
সেই আহ্বানে দলটির নেতাকর্মীরা বেরও হচ্ছেন, হচ্ছেন আটক এবং অনেক দিন পর আবারও ঢাকার বাতাসে পাওয়া যাচ্ছে বোমার শব্দ, নাকে আসছে বারুদের গন্ধ। কি ঘটতে যাচ্ছে আসলে তেরোই নভেম্বর? অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ যে লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে তাতে মানুষ সাড়া দেবে? এই কর্মসূচি প্রতিহত করতে সরকার তথা আইনশৃঙ্খলা বাহিনী ও সেনাবাহিনীর ভূমিকাই বা কি হবে? আওয়ামী লীগ কি আসলেই ভয়ঙ্করভাবে ফিরে আসতে যাচ্ছে, নাকি এই কর্মসূচি ঘোষণার মধ্য দিয়ে তারা নিজেদের সক্ষমতা ও পরিস্থিতি রিহার্সেল দিতে চায়?
নিষিদ্ধ আওয়ামী লীগকে প্রতিহত করতে এই মুহূর্তে ধানমন্ডি এগারো নম্বর এলাকাতে মোটরসাইকেল শোডাউন দিচ্ছে এনসিপির নেতৃবৃন্দরা। আমরা কথা বলতে চাই এনসিপির যারা নেতৃবৃন্দ রয়েছেন তাদের সঙ্গে একটু আপনার সাথে কথা বলতে চাই। আসলে কি বিষয়ে আজকে আপনাদের এই মোটরসাইকেল শোডাউন একটু জানাবেন?
বুঝে
কি বিষয়ে আজকে আপনারা রাজপথে একটু জানাবেন?
আমরা তো আগেই বলছি যে আওয়ামী লীগ ব্যাপক লেভেলের সহিংসতা তৈরি করতেছে এবং ওইটা প্রোটেস্ট করার জন্য আমরা এলাকাবাসী সবাই নামছি। ধানমন্ডি যেহেতু দ্বিতীয় গোপালগঞ্জ, তো ধানমন্ডির জন্য আর কি এটা একটা থ্রেট স্বরূপ, তো এইটার জন্য আমরা প্রতিবাদ করতে সবাই নামছি দলবলে এলাকাবাসীর পক্ষ থেকে। ককটেল বিস্ফোরণ হয়েছে, এরপর পরে আমরা নামছি, আমরা দেখার জন্য নামছি, আমরা পর্যবেক্ষণ করতেছি কি করা যায়।
এগারো তারিখ জামায়াত সহ আট দলের মহাসমাবেশের মূল উদ্দেশ্য যখন গণভোটের দাবি আদায়, ঠিক তার আগের দিন অর্থাৎ সোমবার ঢাকায় বিভিন্ন প্রান্তে ঘটে যাচ্ছে নানা অঘটন।
দৌড়ে পালানোর চেষ্টা করছে। তখন দুই খুব কাছ থেকে তাকে গুলি করছেন।
দিনের আলোতে গুলি করে নাই করে দেয়া হচ্ছে আস্ত মানুষ, বাসে
ঘটনাটি ঘটে তিন।
স্থানে দুটি যাত্রীবাহী বাসে আগুন দেয়
আগুন, ডক্টর ইউনূসের গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল, মধ্যরাতে এনসিপির কার্যালয়ে, এমনকি রেডিও ভবনের সামনেও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে।
পুলিশ বলছে, সিসি ক্যামেরার ফুটেজ দেখে মোটরসাইকেলে।
আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর তথ্য অনুযায়ী অন্তত ছয়টি স্থানে নয়টি ককটেল বিস্ফোরণ ও তিন স্থানে যাত্রীবাহী বাসে আগুন দেয়া হয়েছে।
সকাল ছয়টায় মেরুল বাড্ডায় পরিবহনের একটি বাসে অগ্নিসংযোগ করা হয়।
এর মধ্যে সকালে মোহাম্মদপুরে মৎস্য ও প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদা আক্তার এবং কবি ও বুদ্ধিজীবী ফরহাদ মজহারের খাদ্যপণ্যের প্রতিষ্ঠান প্রবর্তনার সামনে ককটেল ছোড়া হয়।
এসব ঘটনায় হতাহত না থাকলেও আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনমনে।
এমনকি হেলমেট পরে মোটরসাইকেলে এসে ককটেল ফাটিয়ে মুহূর্তেই হাওয়া হয়ে যাচ্ছে তারা, যেন হাজারো আইনশৃঙ্খলা বাহিনীর চোখকে পাত্তাই দিচ্ছে না তারা। ঢাকার বাইরে মানিকগঞ্জে স্কুল বাসে আগুন ও নেত্রকোনায় এনসিপি নেতার বাড়ির গেটে আগুনের ঘটনাও ঘটেছে। দলটির সভানেত্রীর বড় রায় সামনে।